আপনার মোবাইল ফোনে যদি ক্যামেরা থাকে আর আপনি যদি একটা অপশন অন করে রাখেন তাহলে আপনি কিন্তু বিশাল বড় বিপদে পড়বেন, আপনি কিন্তু নিজেই জানেন না। এই ক্যামেরাতে এমন একটা অপশন আছে, এই অপশনটা প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু অন করা থাকে, আর এর জন্য আমাদের অনেক সময় গোপন ছবি ভিডিওগুলো কিন্তু সব ফাঁস হয়ে যায়, আমরা কিন্তু বুঝতে পারি না। অসাধারণ একটা সেটিংস অবশ্যই আপনাদেরকে বন্ধ করে রাখতে হবে। কিভাবে চেক করে বন্ধ করবেন স্ক্রিনটাকে ফলো করুন, শিখতে পারবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর একটা আপডেট। এটাকে কিভাবে আপনি বন্ধ করবেন, এই কাজটা করার জন্য আপনাদের মোবাইলে থাকা ফেসবুকটাকে ওপেন করবেন, দেন আপনাদের লোগোটাতে ক্লিক করবেন। তারপর উপরে দেখুন যে সেটিংসের যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন, একটু নিচেও থাকতে পারে বা উপরেও থাকতে পারে। এই যে দেখুন ডিভাইস পারমিশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন ক্যামেরা যে অপশনটা আছে, এই যে সি ইনফরমেশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপডেট সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন, খুবই ইম্পর্টেন্ট এই সেটিংসটা। তারপর এই যে অফ এন্ড ডিভাইস সেটিং, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন একটু নিচে এই যে দেখুন অ্যাপ পারমিশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন ক্যামেরা অপশন আছে, এখানে ক্লিক করে এখান থেকে don't allow এটা আপনারা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকবে। এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর একটা অপশন আছে খুবই গুরুত্বপূর্ণ, এই যে ফটোস অ্যান্ড ভিডিওস, এখানে আপনারা ক্লিক করবেন। এটাও আপনারা এখান থেকে don't allow select করবেন। আপনাদের মোবাইল ফোনটা আজকের পর থেকে হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে।